বাড়িতে চড়ুই পাখি এলে কি হয়? বাড়িতে চড়ুই পাখি আসা শুভ না অশুভ? আমাদের হিন্দু ধর্মে প্রাচীনকাল থেকেই পশু পাখি পালনের প্রথা রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে পশু পাখিকেও শুভ ও অশুভ বলে মনে করা হয়। অনেকেই বাড়িতে পাখি পালন করে থাকেন। বাস্তুমতে যে কোনো পাখি থাকা অত্যন্তই শুভ বলে মনে করা হয়। এর ফলে আপনার গৃহের মঙ্গল হয়, গৃহের ইতিবাচক প্রভাব পড়ে। অন্যদিকে শুধুমাত্রই পোষ্য হিসেবে নয়, আপনার বাড়িতে বারান্দায় কিংবা ছাদে অনেক সময় এমন কিছু পাখি রয়েছে যাদের আনাগোনা হামেশাই থাকে। সেই পাখিরাও অত্যন্ত শুভ প্রভাব ফেলে। তাই বাস্তুশাস্ত্র অনুসারে বেশ কিছু পাখি রয়েছে যাদের দেখলে আপনার জীবনের আগামী দিনটা ভালো কাটবে, আপনার পরিবারে সুখ সমৃদ্ধির ছোঁয়া লাগবে। ঠিক তেমনি আজ আমি আপনাদের এমন একটি পাখির বিষয় সম্পর্কে জানিয়ে দেব যা আপনার বাড়িতে এলে আপনার ভাগ্যের চাকা ঘুরে যেতে বাধ্য। এমনকি মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে, যার ফলে আপনার জীবনের আর্থিক ভাগ্য খুলে যাবে, আপনার ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে, প্রচুর অর্থ লাভ করবেন। তাই আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। এছাড়াও আপনাদের আরও জানিয়ে দেব, এই পাখিটি বাড়িতে এলে অবশ্যই আপনারা এই ছোট্ট কাজটি করে ফেলুন, যার ফলে সারা বছর সুখ শান্তির অভাব হবে না। বিশেষ করে যাদের দাম্পত্য জীবনে সমস্যা চলছে, দাম্পত্য জীবনে সুখ শান্তি হারিয়ে ফেলেছেন, তাই হারিয়ে যাওয়া সুখ শান্তি ফিরে পেতে অবশ্যই আপনাদের এই কাজটি করতে হবে। দেখবেন হারিয়ে যাওয়া সুখ শান্তি আপনি খুব তাড়াতাড়ি ফিরে পাবেন। প্রথমে দেখে নেব বাড়িতে চড়ুই পাখি এলে কি হয়। বাস্তুমত অনুসারে বাড়িতে চড়ুই পাখির বাসা থাকা অত্যন্তই শুভ। এর ফলে সেই পরিবারে কখনোই সুখ সমৃদ্ধির অভাব হবে না। আমাদের চারপাশে চড়ুই পাখির সংখ্যা খুবই কমে যাচ্ছে।
চড়ুই পাখি যদি আপনার বাড়িতে ডিম পাড়ে তাহলে এটি বিশেষভাবে শুভ লক্ষণ। এর ফলে আপনার আগামী দিনটা অত্যন্তই ভালো হতে চলেছে কিংবা আপনি আপনার জীবনে দারুণ ভালো খবর পেতে পারেন। এর অর্থ হচ্ছে মা লক্ষ্মী দেবী আপনার গৃহে প্রবেশ করতে চলেছে। মা লক্ষ্মী দেবী আপনার প্রতি প্রসন্ন হয়েছেন। বাড়িতে ঘুলঘুলিতে কিংবা ছাদে যদি পাখির বাসা বাঁধে তাহলে তাকে কখনোই তাড়িয়ে দেবেন না বা সেই বাসা ভেঙে ফেলবেন না, যা আপনার জীবনে অশুভ সংকেত বহন করতে পারে। বাস্তুমত অনুসারে চড়ুই পাখির আওয়াজ, অর্থাৎ চড়ুই পাখি যে কিচিরমিচির আওয়াজ করে তা অত্যন্তই শুভ। বাড়িতে চড়ুই পাখি যদি আসে তাহলে আপনার বাড়ির বাস্তুদোষ, বাস্তু সমস্যা কেটে যাবে। আমাদের প্রত্যেক বাড়িতেই কিছু না কিছু সমস্যা রয়েছে, সেই সমস্যায় আমরা ভুগি। তাই এই সমস্যা থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পেয়ে যাবেন। বিশেষ করে যদি দেখেন যে আপনার বাড়িতে উত্তর দিকে কিংবা উত্তর পূর্ব দিকে অর্থাৎ ঈশান কোণে যদি চড়ুই পাখি বাসা করে তাহলে জানবেন আপনার পরিবারের মঙ্গল অবধারিত, সকল প্রকার দুর্ভাগ্য বিদায় নেবে এবং জীবনে সৌভাগ্য ফিরবে। পরিবারের সকল অশান্তি দূর হবে এবং পরিবারের সকল সদস্যরা সুখে শান্তিতে বসবাস করতে পারবে। পরিবারে কখনই কোনো বিপদ হবে না। এবার অপর দিকে দেখে নেব, বাস্তুশাস্ত্র অনুসারে বলা হচ্ছে চড়ুই পাখি যদি আপনার বাড়িতে বাসা করে থাকে তাহলে জীবনে কখনোই অশান্তি আসে না। জীবনের মানসিক চাপ থেকে আপনি মুক্তি পাবেন। তাই পরিবারে সুখ শান্তি নিয়ে আসে এই চড়ুই পাখি। অপরদিকে আপনার কেরিয়ারের উন্নতি হবে, কর্মজীবনে উন্নতি হবে। তাই বলা হচ্ছে যদি এই পাখি আপনার বাড়িতে আসে তাহলে তাকে কখনোই তাড়িয়ে দেবেন না, তার সাথে দুর্ব্যবহার করবেন না, কারণ এই পাখি আমাদের জীবনের উন্নতিতে বিশেষভাবে সহায়তা করে, আপনার ভাগ্য পাল্টে দিতে পারে। তাই কেরিয়ারের উন্নতিতেও এই পাখি আগাম জানান দিয়ে থাকে। এই পাখি আপনার বন্ধু, তাই বাড়িতে পাখি এলে অবশ্যই তাকে যত্ন করুন, তার সাথে খারাপ ব্যবহার করবেন না।
এবার অপর দিকে আপনাদের জানিয়ে দেব বাড়িতে চড়ুই পাখি এলে কি করবেন। বাড়িতে চড়ুই পাখি এলে আপনি তাদের খাবার ও জল দান করুন। যদি পারেন অবশ্যই বাড়ির ছাদে কিংবা বাড়ির এক অংশে কিছু খাবার ও জল রেখে দিন, যা আপনার জীবনে পূর্ণতা অর্জন হবে। পশু পাখিদের খাবার খাওয়ানো অত্যন্তই শুভ লক্ষণ। এর ফলে আপনার জীবনের পূর্ণতা অর্জন হয়। এখন অনেকের প্রশ্ন হবে, চড়ুই পাখি কোন খাবার সবচেয়ে বেশি পছন্দ করে থাকে? চড়ুই পাখি বাজরা, কুসুম, সূর্যমুখী এই ধরনের বীজ তারা উপভোগ করে থাকে। অবশ্যই বাড়ির বাগানে কিংবা মাটিতে তাদের এই ধরনের খাবার খেতে দেখা যায়। তাই আপনারা এইভাবে তাদের খাওয়ান, দেখবেন আপনার জীবনের পূর্ণতা অর্জন হবে। আপনার বাড়িতে কোন পাখি আসে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। জানলে অবাক হবেন যে প্রচলিত ধর্মীয় বিশ্বাস অনুসারে ঘুঘু পাখি দেবী লক্ষ্মীর ভক্ত। সুতরাং বাড়িতে ঘুঘু পাখি আসার অর্থ হলো আপনার ভাগ্য পাল্টে যাবে, সৌভাগ্য খুব তাড়াতাড়ি আপনার কাছে ধরা দেবে। তাই বাড়িতে এই পাখি এলেও আপনার জীবনের উন্নতিতে খুবই সাহায্য করবে। এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে বাড়িতে পাখির বাসা বাঁধা শুভ না অশুভ, জীবনে কতটা ভালো ফল লাভ দেয়? অবশ্যই জ্যোতিষ মত অনুসারে জেনে নিন যে বাড়িতে পাখির বাসা শুভ না অশুভ। জ্যোতিষশাস্ত্র মতে গাছপালা থেকে শুরু করে পশু পাখিকে শুভ বলে মনে করা হয়। শাস্ত্রে যেমন গাছপালাকে শুভ অশুভ হিসেবে বিবেচনা করা হয়ে থাকে, অনেক সময় দেখা যায় যে কি আমাদের বাড়িতে বেশ কিছু পাখি আসা যাওয়া করে। জ্যোতিষশাস্ত্র মতে সেই সব পাখি, যেসব পাখি বাড়িতে এলে আপনার জীবনের ভাগ্যটা পাল্টে যাবে, পরিবারের সৌভাগ্য বৃদ্ধি পাবে। তাই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বলা হচ্ছে বাড়িতে এইসব পাখি এলে আপনার জীবনের সুখ সমৃদ্ধি বাড়বে। ঠিক তেমনি বাড়িতে চড়ুই পাখির বাসা বাঁধা খুবই শুভ লক্ষণ। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আর নিচের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার বাড়িতে নিয়মিত কোন পাখি আসা যাওয়া করে।